আল্লাহ তার হাবিবকে দিদার দিয়েছেন। পূর্বকার জামানার নবীরা অনেকে দেখতে চেয়েও আল্লাহকে দেখতে পারে নাই, কিন্তু না চাইতে আল্লাহর হাবিবকে আল্লাহ তার বাড়িতে আরশে নিয়ে দেখা দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? মুসা নবী আল্লাহকে দেখতে চায়, আল্লাহ বলে লান তারানি, মুসা দেখতে পারবা না আমাকে। কিন্তু মুসা নবী খুব জিদি নবী ছিলেন, মানতেও রাজি না। আল্লাহ দেখতে চাই চাই। এখন মুসা নবী দেখতে চায়, মানে যেহেতু না, এবার আল্লাহ বলে মুসা ঠিক আছে তুর পর্বতে আসো। তুর পর্বতে মুসা নবী যখন আল্লাহকে দেখতে গেল, আল্লাহ 70,000 নূরের পর্দার একটি নূরের পর্দা সামান্য একটু নূরের তাজাল্লি যখন দিলেন, গোটা তুর পর্বত জ্বলে পুড়ে ছাই হয়ে গেল। মুসা জ্বলে না, কারণ তার পৃষ্ঠদেশে নূরে মুহাম্মদী আছে। হযরত মুসা আল্লাহকে দেখতে চেয়েও দেখতে পারেন নাই, কিন্তু আপন হাবিবকে আল্লাহ তাআলা আরশে নিয়ে তার দিদার দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? এই যে রজব মাস চলছে, এই মাসে তো রাসূলুল্লাহকে আল্লাহ তাআলা তার দিদার দিয়েছেন 26শে রজব দিবাগত রাতে। কিন্তু দুঃখ লাগে রজব মাস আসলো, আমার দেশের কিছু মুলি সাহেব মেরাজ নিয়ে বিতর্ক তৈরি করে, বলে রাসূলুল্লাহ নাকি মেরাজে যায় নাই। নাউজুবিল্লাহ বলবেন না? আবার বলে গেল আপনার বাইতুল মুকাদ্দাস পর্যন্ত গেছে। আবার কেউ কেউ বলে জান্নাত জাহান্নাম ভ্রমণ করে চলে আসছে, আরশ পর্যন্ত যায় নাই। নাউজুবিল্লাহ বলবেন না? মনে রাখবেন, মেরাজ এমন এক বিষয় যেটা এমন এক আশ্চর্যজনিত ঘটনা, যে ঘটনার আলোচনা করতে গিয়ে আল্লাহ নিজেও আশ্চর্যের শব্দ ব্যবহার করেছেন। নাস্তিকরা বলে রসুল মেরাজে কেমনে যাবে, পৃথিবীর চাইতে 13 লক্ষ গুণ বড় সূর্য, তো এই সূর্য অতিক্রম কেমনে করলো? আবার সূর্যের আলো হচ্ছে, তাপমাত্রা হচ্ছে 1,40,00,000 ডিগ্রি সেলসিয়াস, মুহাম্মদ কেমনে গেল? আবার বলে সূর্যের চাইতে বড় নক্ষত্র, তার চাইতে বড় হচ্ছে গ্যালাক্সি ছায়াপথ, তার চাইতে বড় ব্ল্যাক হোল, এগুলা কেমনে মুহাম্মদ অতিক্রম করলো? জমিন থেকে প্রথম আকাশ 500 বছরের রাস্তা, এত সকাল মুহাম্মদ কেমনে গেল? এই যে প্রশ্নগুলো তারা করে, তারা তো কোরআন বোঝে না, হাদিস বোঝে না। মনে রাখবেন, মেরাজ এমন এক আশ্চর্যান্বিত ঘটনা, যে ঘটনার বর্ণনা দিতে গিয়ে আল্লাহ নিজেই সুবহান শব্দ ব্যবহার করেছেন। ও নবীগঞ্জবাসী, আল্লাহ আশ্চর্যের অনেক ঘটনাই কোরআনে উল্লেখ করেছেন। আপনাদের মনে কষ্ট হয়? 1 ঘন্টা কিন্তু হয়ে গেছে, আর আধা ঘন্টা শুনবেন? কার কার হাত তোলেন তো? মাশাআল্লাহ, যাবেন না বাড়িতে?
মনে রাখবেন, হ্যাঁ সারা রাত জি হয় জি, আমার কালকে মাহফিল আবার আখাউড়া, আমাকে সকালে কুমিল্লায় ফিরতে হবে 9টার মধ্যে অন্তত, কারণ আমার সকাল 9টা ক্লাস আছে মাদ্রাসায়। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে অনেক আশ্চর্যান্বিত ঘটনা আলোচনা করেছেন। উলামায়ে কেরামরা ডানে বামে আছে, তারা বলতে পারবেন যে কোরআনে আল্লাহ তাআলা ইউনুস নবী যে মাছের পেটে 40 দিন ছিল, এই ঘটনা আলোচনা করেছেন কি করেন নাই? একটা মানুষ 40 দিন মাছের পেটে ছিল, এটা কি আশ্চর্যের কিনা বলেন? কথা বলে না। এই যে ইউনুস নবীর মাছের পেটে 40 দিন থাকার ঘটনা আল্লাহ আলোচনা করেছেন, আশ্চর্যান্বিত ঘটনা, কিন্তু আল্লাহ সুবহান দিয়ে শুরু করেন নাই। এরপর হযরত ইব্রাহিম 40 দিন পর্যন্ত নমরুদের অগ্নিকুণ্ডের মধ্যে ছিল, এই ঘটনা আল্লাহ কোরআনে আলোচনা করেছেন, সুবহান দিয়ে শুরু করেন নাই। কথা বলছেন না কেন? মুসা নবীর জন্য আল্লাহ তাআলা বাহারে কালজুমের মধ্যে 12টা রাস্তা করে দিয়েছেন, এই ঘটনাও কোরআনে আছে না নাই? কিন্তু আল্লাহ তাআলা আশ্চর্যান্বিত ঘটনা আলোচনা করেছেন, সুবহান শব্দ দিয়ে শুরু করেন নাই। কিন্তু মেরাজ এমন এক আশ্চর্যান্বিত ঘটনা, যেই ঘটনার আলোচনা করতে গিয়ে মালিক নিজেই অবাক। আল্লাহ তাআলা সুবহান দিয়ে শুরু করেছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। তো মেরাজের কথা বললে অনেক আলেমরা দ্বিমত পোষণ করে, আল্লাহকে রাসূল দেখেছে কি দেখে নাই এটা নিয়ে অনেকে মতানৈক্য তৈরি করে। কেউ বলে আল্লাহকে দেখেছে স্বপ্নে, কেউ বলে পর্দা ছিল, কেউ বলে রাসূল আরশে যায় নাই। কিন্তু আমরা যারা আহলুস সুন্নাত ওয়াল জামাতের অনুসারী, আমরা বলি রাসূল আরশে গিয়েছেন, আল্লাহকে দেখেছেন, কোনো পর্দা ছিল না, কপালের দেওয়া দুই চোখে আল্লাহ তাআলাকে আল্লাহর হাবিব আল্লাহর দেওয়া ক্ষমতায় দেখেছেন।